সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা, তো সকালবেলায় পেঁয়াজ আদা রসুন কাটা হইতাছে, মনে হইতাছে একটা বিয়ের অনুষ্ঠান। তো এটা বিয়ের অনুষ্ঠানেই কিন্তু বর আর বউ থাকে অনেক দূরে। তো আমাদের এক কাকু আছে আমেরিকাতে, তো কাকুর ছেলের বিয়ে, সেই উপলক্ষে আমাদের এই যে খাওয়া দাওয়ার আয়োজন করা হইতেছে। তো আমরা আজকে সবাই মিলে ভালো মন্দ রান্না করে খাওয়া দাওয়া করবো। আমার এক দাদার বিয়ে, তো দাদাকে সবাই আশীর্বাদ করবেন, তাদের দাম্পত্য জীবন যেন অনেক সুখের হয়। নে কাকি। তো এই যে কাটাকাটি করতেছে, আমি একটু পরে এটা করবো, ব্লেন্ডারই করবো। তো এই যে আমি এখানে ডিম সিদ্ধ বসিয়ে দিছি, ডিম সিদ্ধ হইতাছে। আর আজকে রান্না বান্না করবো পোলাও, মাংস, মাছ, ডিম রোস্ট। তো আপনারা আমাদের রান্না বান্না দেখতে থাকেন, একটু পরে সবাই রান্না বান্না শুরু করে দেবো। তো এখানে আদা রসুন পেঁয়াজ আছে, সবকিছু কাইটে নিছে। তো এগুলো আমি ব্লেন্ডারে মিহিন করবো। তো এই যে আমি ব্লেন্ডার নিয়ে বসে পড়ছি, তো এখন সবকিছু মিহিন করবো, মানে ব্লেন্ডারে কি করবো, ব্লেন্ড করবো। তো আমি ব্লেন্ড করে নেই। আগে পেঁয়াজ দিতে হবে না,
হুম, এটি কিসের জন্য?
রোস্টের
আর এই জায়গায়
ওরা তরকারি।
ভালো না।
তো এই যে আমার রান্না বান্না শুরু হয়ে গেছে। এখানে আমাদের এই যে বর দিদি রান্না করতে বসছে, রান্না করতে বসছে মানে আগুন ধরাইতেছে আর কি চুলাতে।
তুই করবি না, চাটনি আছে।
হ্যাঁ, বৃষ্টি না এলে অনেক ভালো হবো, রোদ নেই, রেন্দা রান পামো। আগে কি দিবেন?
মাংস।
ও
এই জায়গায় মাংস রান্না হইব, কড়াইয়ে তেল দিয়ে দিছি, তেল গরম হয়ে গেছে। এই জায়গায় জিরা আছে, জিরা দিয়ে দিলাম।
চুল এত বড় করে কাটা হয়েছে হাতের মধ্যে, তাও নাকি আগুনের তাপ।
ই খুন্তি বড় হইলে ভালো হইতো।
তাহলে ই করুন না।
আমার তো এই যে আমার আজকের আয়োজন, কি একটা অবস্থা। ওই জায়গায় রান্না করতে গেছে, অমনি বৃষ্টি নামছে, সবাই
এতক্ষণ যুদ্ধ করে হারা হালাম না, এতক্ষণ আসিলা না ওখানে আইছো তাই না?
হম যুদ্ধ দেখবেন নাকি।
যুদ্ধ দেখাই আরো নাই, যুদ্ধ শেষ হয়ে গেছে গা।
তারপরে তাড়াতাড়ি করে সব কিছু এই জেনে নিয়ে পড়ছে।
দেখো না ব্যাগ রান্দা বান্দা তুই আয়া পড়ছি, ওই মশলা অর্ধেক কষানো হয়েছে, তেল অর্ধেক গরম করা হয়েছে, ওই যে উপরে ছাদও টানানো হয়েছে।
কি একটা অবস্থা।
বৃষ্টি আই হ্যাঁ সব লন্ড ভন্ড করে দিয়ে গেছে, সব নিয়ে আবার দৌড়িয়া ভিতরে হ্যাঁ পড়ছি। এখন আবার গেছে গা।
হ
এতক্ষণ অনেক ঠাকাই হলাম না, আমি দেখো না পুরো ভিজে গেছি, স্নান করে লাইছে
হ তো এই যে আবার রোদ উঠা ওঠা বা আবার কি আমরা আবার নিচে এসে পড়ছি, বৃষ্টি কমে গেছে। তো এই যে দিদি এখানে মাংস তরকারি রান্না করবানছে, আর ও যে ওই পাশে আমি হচ্ছে রোস্টের মাংস ভাজবো।
বাড়িতেই।
এই যে দেখেন বৃষ্টিতে কি অবস্থা।
কিছু হবে না।
ওই পাশে এই যে মাংস, মানে রোস্টের মাংস ভাজা করবা ছিল, একবারে যে ভাজা হয়েছে, পরে বৃষ্টি নামার জন্য আবার যে আইনে ফেলানো হয়েছে কড়াই দুইবার।
দুইবার এরকম অবস্থা হয়।
আর এই যে
ওই যে গামছা দেখো।
দেখেন যে কি পরিস্থিতি, যে বৃষ্টি।
এমনি
কিন্তু কাম হইলেই আমরা
মেশটা ওই যে নবানেরই দে।
আমি ভালো মজা করলাম এটাতে।
বৃষ্টির কি অবস্থা সবাই দেখেন। আজকের দিনে এই কাজটা নিয়ে আমরা কি বিপদে পড়ে গেছি। সবাই মনে করেন যে বৃষ্টিতে ভিজতাছে। ওই জায়গায় আবার দিদি মাংস তুলে দিছে, মাংস দেওয়া হয় নাই, বৃষ্টিতে তো ই হয়ে যেতেছে। আর আমি এই যে পাশে রোস্ট রান্না করতেছি, রোস্টেরই মাংস ই করতেছি, বাছতেছি। বাবা রে বৃষ্টি নামছে রে, বিয়া বাড়ি বিয়া বাড়ি মনে হইবেন এত বৃষ্টি। বিয়ে বাড়ি তো কিন্তু বৃষ্টি থাকে, সেরকম বৃষ্টি নামছে, মানে কষ্ট হইতাছে কিন্তু ভালো লাগতাছে, অন্যরকম একটা ই।
এই ময়না, ভিজো না, মোবাইল দেখো। একটু পরে, একটু পরে ভুল হয়ে গেল গা।
তো অনেক ঝামেলা পরে তো একটা রান্না শেষ হলো মুরগির মাংস। এত সময় যে বৃষ্টি বাবারে পুরো শোল ভিজা রয়েছে আর কি।
ওইটা সরে দাও।
এই পাশে কাকি আবার কাকি আর অনু এই যে রোস্ট বাজতাছে। তো উনি তো দুই চালা ঠেকিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু বৃষ্টির জন্য আর কি কাম হইলো না। হয়েছে না? তোমার কি কি রান্না হয়েছে? রোস্ট ভালো হয়েছে না?
এই যে হ্যাঁ এই যে বাসমতি
রোস্ট তাহলে গেলে বৌদি রোস্ট রান্না ভালো লাগবো নাকি?
দাও দেখি মশলাপাতি।
ই ই করেন তেলে ডিমের ই করেন, এটা তো ভাজা
হ্যাঁ হ্যাঁ ডিম ডিম নিয়ে হোম।
তাহলে মাংস আনো, এই যে খাসির মাংস আনো।
ও খাসির মাংস রয়েছে। হ এই যে হলো খাসির মাংস, তাহলে খাসির মাংস রান্না করো।
এই বিজা গঞ্জি।
তো এই জায়গায় তো খাসির মাংস রান্না করা হইব, এই কারণে যত মশলা আছে মাংসের মধ্যে লাগে আর কি, সব মশলা দিয়ে মশলাগুলো কষানো হইতেছে। এই জায়গায় মশলা কষানো হয়ে গেছে, আর মাংসগুলো দিয়ে দিব।
ওই যে খাটের তলে প্যাকেট বের করে মশাটা।
তো এই যে পাশে আবার মা পোলাও রান্না করতেছে, তো দেখি পোলাও কত দূর কিরকম হয়। এই বই যে উপরের ডি না, উপরের ডি দেখে ওরকম উপরের ডি নিচে দিয়ে দেও তাহলেই হইব।
না ও এইতে আমি চাপ দৌড়াইতে চাপ দৌড়াইতে ডাইকে দিয়ে দিই, কিন্তু আবার এইটা দেখছি না ছোট হয়েছে।
তাহলে এদিক করে দিই। আর একটু এলে
না নিচের ডি হয়েছে তো।
কয় কেজি দিছেন?
ছয় কেজি আর দুই কেজি রয়েছে।
এই জায়গায় খাসির মাংস রান্না করা হইতেছে। আর আমার রান্ধুনি আজকে গেমেছে রে, ভিজে বুঝে শেষ।
গাইমে না, বৃষ্টিতে ভিজছে।
ওই তো এখন এলো গরমে গাম বানছেন, একটু আগে বৃষ্টিতে ভিজছেন।
জ্বর যদি আহে তখন সেবা কেরা করবো?
না পা আছে, না পা সেবা করব
সেবা করবো কেরা? আমার পোলা হানে রান্দা খাইবো কেরা? সেটা কও।
গ্যাসে
গ্যাসে রান্দা খাইবো, গ্যাস একাই রানবো।
চুলাই একাই রানবো।
এ হে যে বাবা,
তো আজকে আমাকে আয়োজন করবেন, সবকিছু আমার ভাইয়ের খরচ দিছে, আমার ভাইয়ের ভাইপু বিয়া করাইছে, এই নেগে হেনে তারা খরচ করছে, আমাকে খাইবার পাই না দেখে আমার ভাইয়ের টাকা দিছে, টাকা দিয়ে আমাকে এই আয়োজনটা করবার নেগেই দিছে। তো আমরা আজকে আয়োজন করবানছি, সবাই গার যে দিয়ে আছে সবাই মিলে আমরা একসাথে খামু। তাই আপনারা সবাই আমার ভাইয়ের জন্য, আমার ভাইপুর জন্য, ভাইপুর বোর জন্য আশীর্বাদ আর দোয়া করবেন। আমরা আমরাও জানি ভালো থাকি, তারাও জানি ভালো থাকে।
তো এই যে বিয়ে বাড়ি একটু মিষ্টি মুখ না করলে চলে না, এর জন্য সবাই এই যে মিষ্টি মুখ করতেছে, মা সবাই জিলাপি দিতেছে। তো সবাই খাওয়া দাওয়া করবো আর রান্না বান্না করবো।
দেই নুপুর দাও, নুপুর
সবাইকে দাও। কৃষ্ণ
কোন সকালে মনে হয় ভাত খাইলে।
নীলয়
হুম
স্বাদ রে, সেই স্বাদ।
ওই ঘরে যাও, টিভি দেখো।
হ্যাঁ।
এই জায়গায় খাসির মাংস রান্না করা হইতেছে। আর আমাকে রান্ধুনি আজকে গাইমেছে রে, ভিজে বুঝে শেষ।
গাইমে না, বৃষ্টিতে ভিজছে।
ওই তো এখন এলো গরমে গাম বানছেন, একটু আগে বৃষ্টিতে ভিজছেন।
জ্বর যদি আহে তখন সেবা কেরা করবো?
না পা আছে, না পা সেবা করবো
সেবা করবো কেরা? আমার পোলা হান্ডে রান্দা খাইবো কেরা? সেটা কও।
গ্যাসে
গ্যাসে রান্দা খাইবো, গ্যাস একাই রানবো।
চুলাই একাই রানবো।
এ হে যে বাবা,
খাসির মাংস রান্না হয়ে গেছে। এখন আবার ওই যে দিদি রোস্ট রান্না করে আনছে, ওই যে রোস্ট ভাজা হয়ে গেছে। ওই দিন যে রানলেন না, তারপরে ফ্রিজে থুয়ে দিছিলাম, পরে তার ই করানো নাই,
এই টমেটো সস রয়েছে না ওর?
হর হয়েছে। তো এটার মধ্যে হচ্ছে টক দই, টক টক দই খুব আনছি সস।
টক দই দেওয়া হয়েছে, এখন সস দেওয়া হবে।
তো এটা হচ্ছে রোস্টের মশলা, মশলা দিয়ে দিবেন সে।
তো আমাকে মোটামুটি রান্না বান্না শেষ হয়ে গেছে। তো এই এখন কি করতেছ? এ টমেটো কো, টমেটো টমেটো আনছি তো।
আনছো
হ্যাঁ টমেটো শসা শসা আনছি দুই, গাজর আনছি দুই কেজি, শসা আনছি তিন কেজি, টমেটো আনছি দুই কেজি,
ব্যাগে বানতে
এনে দুই কেজি গাজর।
আরো আছে গাজর আজকের ব্যাগে।
ও
এ গাজর হলো একশো আশি টাকা কেজি, টমেটো হলো একশো আশি টাকা কেজি।
জিনিসের কি দাম, গাজর গুলো কি সুন্দর হয়েছে।
কে
আমি ওই যে নিরামিষ একটু দিয়েছিলাম আজকে।
কে কে হয়েছে?
তাই কালারও সুন্দর হয়েছে।
হ্যাঁ গরু কি লইছি?
ভিজা গেছে গেছে ভিজা গেছে।
জঙ্গল করে গেছে তো
তো আমাদের রান্না বান্না হয়ে গেছে, এখন এই যে সবাই খাওয়া দাওয়া করতে বসছে। আর মোটামুটি বৃষ্টিও নেমে গেছে। আমাদের রান্না বান্না করলাম, তখন অনেক বৃষ্টি, আবার এই যে খাইতে বসছি তাও বৃষ্টি, মানে বৃষ্টিতে বৃষ্টিতে শেষ। আজকে রান্না বান্না করতে অনেক কষ্ট হয়ে গেছে। আজকে রান্না বান্না হয়েছে মুরগির, তারপরে মাছ ভাজি, ডিম, খাসির মাংস, মুরগির রোস্ট, মুরগির মাংস, আর কি এই তো। তো মোটামুটি সালাদ আছে। তো সবাই খাওয়া দাওয়া করতে বসছে। আবার হচ্ছে পরের সিরিয়াল কে কে রান্ধুনিরা।
যারা রাঁধছে দিন না দিব না সব
রান্না বান্না কেমন হয়েছে?
রান্না বান্না যথেষ্ট সুন্দর হয়েছে আজকে। আসলে যে উপলক্ষে ভক্ত খাওয়া দাওয়া করাইতেছে, একটু শুনলাম আর কি, যে একটা বিয়ে উপলক্ষে খাওয়া দাওয়া, তাই না?
হ্যাঁ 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 মামা তো ভাই।
ভক্তর কি লাগে মামাতো ভাই। তো রান্না বান্না খুব সুন্দর হয়েছে, অ্যারেঞ্জমেন্টও খুব সুন্দর। পোলাও, মাছ ভাজি, ডিম, মুরগির মাংস, রোস্ট আছে, অনেক কিছু আইটেম। তো আমরা যার উপলক্ষে আজকে খাওয়া দাওয়া করতেছি, আমরা আশীর্বাদ করি তার জন্য সবার পক্ষ থেকে, তার দাম্পত্য জীবন যেন সুখী হয় এবং সে হ্যাঁ ভবিষ্যতে যেন আমরা আরো এরকম তার উপলক্ষে আরো অনুষ্ঠান আরো সুন্দরভাবে করতে পারি, আরো আনন্দ সুন্দর পাই।
হ্যাঁ সেটাই কথা।
নাকি বিয়াই?
হ্যাঁ সেটাই।
আপনারা সবাই আশীর্বাদ করবেন।
হ্যাঁ জানি, তার জানি ভগবান আরো ভালো করে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, দাম্পত্য জীবন সুখী হয়, সবচেয়ে বড় কথা হলো এটা।
সকালে তুলছো তাহলেই হবে।
আমি হাত পিঠা খাই, হাত পিঠা, পিঠা ফল।
খাসি নাই নাকি?
খাবার শেষে আবার যে স্প্রেড আছে, ইমরান পিছনে বললি কেন?
খাসির একটা পিস দেন দেখে।
তোরা কইছি তাড়াতাড়ি আপি আগে আগে।
হ্যাঁ, খাওয়াই তো বেশি হয়ে গেল।
না।
তুমি ওইটা গেছো গা, বৈঠকতে উঠান লাগে না জানো না?
এখন আবার আরেক বৈঠক শুরু হয়েছে।
ইমরান টমেটো দিও।
মাছ নিয়ে ধরা খাইছে
টমেটো
টমেটো খাওয়া না, আমাকে খিদে লাগে।
কি ভাই খাওয়া কি চলে?
চলে
দৌড়াই
দেখে তো মনে হয় না।
এই দেখাবে না? হ্যাঁ তোমার নিয়ে মাছ আছে, মাছ আছে, নিরামিষ তরকারি আছে, তো খেয়ে নাও কয়টা। তুমি তো মাছ এই মাংস টাংস খাও না তাই না? ভাই খাওয়া কেমন হইলো? কেমন হইলো ভাই?
সুন্দর খাওয়া হয়েছে
ভাই, কেমন হইলো? আগা না কোনা নে লেবু এলাকার লোক।
রুটিতে লেবু দেখে
আই মা খাবেন নে বহ।
পরে যা।
এটাই তো মজা। আমারও লাগবে না।
বেশি চালাকি
চালাকি নিবে না, আমি খেয়ালই করি না, আমার মাথার উপর বাতাস না।
তোর কেরা কেরা রইলো? আন্ডা রইলো কেরা কেরা?
দিদি আর কাকি।
ওই যে উপর মাই রইছে, মশাই রইছে।
কাকা রইছে।
আইবো চান করে বানছে বলে একটু পরে আইবো। হ্যাঁ আর আইবো ডিউটিতে গেছে। তেমনি তো বেকারি খাওয়া দাওয়া হয়েছে তাই না? আব্দুল্লাহ রয়েছে, আব্দুল্লাহ ঘুমাইছে, রাত্রে খাইবো না।
এত দিও না, আরে খালি দেবো।
খাইবে
একটু ঢেলে দিব।
হ্যাঁ খেলে হবে তো।
আপেল করে না।
তো আজকে আমরা অনেক কিছু আয়োজন করছিলাম, খাওয়া দাওয়া করলাম সবাই মিলে। তো খাওয়া দাওয়া শেষ করে বাড়ির নিচে আসছি, সবাই খেলাধুলা করতেছে, কেউ হাঁটাহাঁটি করতেছে। তো আজকে ভিডিও আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের দাদা আর বৌদির জন্য সবাই একটু আশীর্বাদ করবেন, দোয়া করবেন, তারা যেন সুখে থাকে। আপনারাও ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।